কেডা ঢাকা জন্য না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালাই, তুমি ভালো আছো?
হ্যাঁ বাজান ভালো।
বাজান আমরা এই যে যাও নামাজের টাইম হয়েছে, নামাজটা হয়ে গিয়া।
বাজান তুমি যাও নামাজ, আমি যা তখন আমার কাম আছে। আমার বড্ডা ছাড়া কাল গেছে বিদেশ তে, সুটটা ছাড়া হগলে ভার্সিটিত গেছে বুঝছো, আমার বলো না কাম হরবার দে না, নামাজ পড়বাম বুড়া হয়ে বাদে খালি নামাজই হর মনে, তুমি যাও।
শুনো বাহু, এই যে মসজিদ থেকে আমরা তিন দিনের লাগে জামাতো যাই, বুঝছো? যাও আমরা জামাতে আইগা সংসার সংসার তো করতাছ, বাচ্চা পোলাহানের কথা যে অত চিন্তা করতাছ, বুঝছো? তুমি একদিন মরিয়া দেহ, বুঝছো? তোমার এই সংসারের মধ্যে তোমার খেলা কত বেশি ভালো হয়। এই যে যে বেটা মরছে সেই বেটা বুঝতেছে যে এই জগৎটা যে কিরম জগৎটা, কবরের জগৎটা যে কিরকম, এটা সেই বেটা বুঝতেছে।
আচ্ছা তে তুমি যাও, আমি কই দেখতাছি বাদে যাও।
তা তা যাও নামাজ হয়ে গিয়া মসজিদে।
আচ্ছা তুমি যাও যাও তুমি যাও তুমি, আচ্ছা যাও, আচ্ছা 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 যাও তুমি যাও।
আচ্ছা তুমি চিন্তা ভাবনা করো আর তুমি দেখো।
কি কইয়াম বেড়া তো কথাটা ঠিক হয়েছে আমারে, আমি ফুলান করি ফুলানে আমার আদর করে, তো একদিন একটু ময়রার অভিনয় করে দিয়েছে, মরিয়া দেহি কিরম আদর করে আমার ফুলানে। বুঝা ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি একটু মরার অভিনয় করম বুঝছুন?
মরার অভিনয় করবি?
হ্যাঁ কইম যে হবে কাম মারছে, আপনি একটু জান যে দেখুন যাচ্ছেন আমার কিয়।
ও তুই মরার অভিনয় করবি, মানে তোর সংসারে তোরা কেলা কিরকম ভালোবাসে এটা তুই পরীক্ষা করবো স্যার?
হ্যাঁ জান যে আপনি, হ্যাঁ হ্যাঁ পরীক্ষা করবাম, হ্যাঁ পরীক্ষা করবো, আপনি যান।
হ্যাঁ যা ঠিক আছে, যা।
ঠিক আছে, বাড়ি হয়েছে সামনেই।
তোর বাড়ি কোনটা? এই যে এই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যা ঠিক আছে যা।
খাই আছে আমারে, আমার খাই আছে। কই তুমি শুনছ? আমার হবে কাম মারছে, আমার হবে কাম মারছে, তুমি কই?
কি হচ্ছে গো তোমার?
আমার হবে কাম মারছে, আমার হুতাও, আমার আমার হুতাও,
আরে গো কি হইলো আমার স্বামীর গো? ওই উদ্দা উদ্দা কই গেলি তোরা?
আমার হুতাও,
আয় তোর বাবা রে সাপে কামড় দিছে রে, উদ্দা উদ্দা কই?
আমার হুতাও, আমার হুতাও, হুতাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আমার তোর বাবা রে কামড় দিছে রে।
আমার হুতাও, আমার হুতাও, আমার হবে কাম মারছে, আমার হবে কাম মারছে, আমার হবে কাম মারছে,
ও কামড় দিছে
আরে বিশ টাকা লাগবে।
আমার হবে কাম মারছে, আমার হবে কাম মারছে, হ্যাঁ আমার হবে কাম মারছে রে, আমার হুতা, আমার হুতা, আমার হবে কাম মারছে, আমার হবে কাম মারছে, আমার হবে কাম মারছে, আমার হবে কাম মারছে।
তোর হুতা, তোর বাবা তোর হুতা। আরে হ্যাঁ উদ্দা উদ্দা রে, তোর বাবা রে সাপে কামড় দিছে বলে
হ্যাঁ
এ ভাই, আমি
রে।
হ্যাঁ এই
আমি উজালাটা কেন হইতেছি নাকি
চালা যা চালা যা, তোর বাবা রে কামড় দিছে রে।
মরেছে তু।
এলা মরেছে?
হ্যাঁ
ভাই কি খোঁজ মেরে গেছে? তোর বাপ মরছে না, একটা উদান চালায়া চালা, একটা উদান গোলামের ভিতরে কথা শুনেছে মারলে বুঝবে বাকি
হ্যাঁ এই যে
না না এনে ধরে তো থ
দিনে রে রে
হ্যাঁ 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 হ্যাঁ
চালায়া যা। ওই যে উজা সাপ না এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ উজা সাপ না?
ওরে সাপে না রে দেখ।
হ্যাঁ হ্যাঁ রাখ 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 রাখ।
ও বড় ওই কাকু বড় এবার এবার
আরে
কোথায় গেছেন?
আমার আব্বার সাপে কামড় দিছে, চালাই চালাই সাপে কামড় দিছে, দুন চালাই দিন চালাই দিন।
হ্যাঁ আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো কি হইল রে। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আমার স্বামীর কি হয়ে গেল গো? আল্লাহ গো, ওজা সাহেব ওটা চালু করে দেন।
চালা দিন চালায়া।
এই উঠে উঠে তোর বাবা টেন দিয়া তাই দে গুলামের উঠে না।
কামড় দিছে করে সময়, কামড় দিছে করে সময়।
এই তো ভাই মাত্র মাত্র কামড় দিছে, খালি আই লোগো বন্ধ করে দিল।
এই যে কথা গান হয়েছে তো, ওই তো মরেছে।
মরেছে।
আরে কি কই বেড়া বুঝে বেড়া কি কই আমার স্বামী বলি ভাইরা রে গেছে।
আচ্ছা আম্মা শুনো, এবার বেটা তো বয়স হয়েছে
কি কস? হ্যাঁ
হ্যাঁ,
বুঝছো না, হায়াতে মতি মানে আল্লাহ এবার লেখছে এবার মরছি বুঝছো, অন কাল্লা লাভ আছে কি গাছ ভাই?
আচ্ছা, হ্যাঁ কি করবো?
কানলে লাভ নাই, বয়স হয়েছে, বুড়া হয়েছে, অন্ত মরবই, মরণ লাগবে একদিন, একদিন মরণ লাগবে।
হ্যাঁ মরবো। হ্যাঁ তে।
মরে সারা।